সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে একটি ঘটনা তুলে ধরব, একটি ইতিহাস তুলে ধরব। আপনারা এই ইতিহাসটা জেনে রাখবেন। হজরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিয়ারা এত কেন ভালোবাসে, হাই হোসাইন হাই হোসাইন কেন করে? আপনারা হয়তো জানেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হওয়ার কারণে শিয়ারা তারা এত হাই হোসাইন হাই হোসাইন করে। আসলে ঘটনা এরকম না। ঘটনা হলো যে পারস্যের যে রাজা ছিলেন, পারস্যের রাজার মেয়ের সাথে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। পারস্য রাজার মেয়েকে মুসলমান সাম্রাজ্য ধরে নিয়ে এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। এই বিবাহ বন্ধনে আবদ্ধ করার কারণে সেই পারস্যের শিয়া মুসলমানেরা সেই পারস্যের যে রাজা ছিলেন, রাজার ছেলে মেয়ে তাদেরকে প্রচণ্ড আকারে ভালোবাসতেন, খুব মহব্বত করতেন। এই মহব্বত করার কারণে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদ্বয়ের কারণে ভালোবাসতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ছিলেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। এই কারণে শিয়ারা হাই হোসাইন হাই হোসাইন করতো না, এই কারণে তারা মহব্বত করতো না, এই কারণে তারা ভালোবাসতো না। তারা ভালোবাসতো পারস্যের রাজার মেয়েকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে দিয়েছেন। এই পারস্যের রাজার মেয়ের জামাই ছিলেন, এই কারণে তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি মহব্বত করতেন। কারণ তারা পারস্যের এলাকার পারস্যের রাজার ছেলে মেয়েদেরকে বেশি মহব্বত করতেন। এই বেশি মহব্বতের কারণে পারস্যের রাজার জামাই হওয়ার কারণে তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মহব্বত করত, এত হাই হোসাইন হাই হোসাইন করত। কারণ তারা শুধু হাই হোসাইন হাই হোসাইন করত। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মানুষের হাতে শহীদ হয়েছিলেন, কিন্তু তারা তো হাই হাসান হাই হাসান করে না। কারণ তারা ওই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ছিল, কিন্তু তারা হাই হোসাইন হাই হোসাইন করে, হাই হাসান হাই হাসান করে না। একটাই কারণে, সেটা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পারস্যের রাজার জামাই ছিলেন। এই কারণে তারা হয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি ভালোবাসতেন, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাই ছিলেন না, এই কারণে তাকে হাই হাসান হাই হাসান বলা হতো না। আমাদের সারা দুনিয়ার মুসলমান এই ইতিহাসটা জানা রাখা লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই এই ইতিহাসটা জেনে রেখে দিবেন।